সালাম আলাইকুম রহমতুল্লাহ। এই যে ত্রাণ প্যাকেজিং এর কাজ চলতেছে, আহ শিবপুর ওলামায়ে কেরামের টিম আলহামদুলিল্লাহ প্যাকেজিং এর কাজ করতেছে। আগামীকালকে ইনশাল্লাহ এই যে ফেনীর উদ্দেশ্যে আমরা রওনা করব। চলতেছে প্যাকেজিং এর কাজ। আহ সর্বস্তরের শিবপুরের ওলামায়ে কেরামরা আলহামদুলিল্লাহ মেহনত করেছে। আগামীকালকে ফেনীর উদ্দেশ্যে এই টিমটি যাবে। এই যে এখন প্যাকেজিং চলতেছে শিবপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদে এই প্যাকেজিং চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে মাহবুব দিতেছে বিভিন্ন ভাবে আলহামদুলিল্লাহ। বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে আমরা ইনশাল্লাহ আগামী কাল সকালে। মুক্তার ভাই আরো আসতেছে না? আরো আসতেছে আলহামদুলিল্লাহ, আরো আসতেছে। এই যে দেখতেছেন, আমি দেখাচ্ছি এখানে আরো অনেক ত্রাণ সামগ্রী। যাবেন কখন মুক্তার ভাই? রওনা আগামীকাল বাদ ফজর ইনশাল্লাহ রওনা করা হবে।
ফজরের নামাজ পড়ে
তো আসলে বাংলাদেশ এবার দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশ মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য সহযোগিতা করতে পারে। তো এই বিষয়গুলাই খুব ভালো লেগেছে আমার কাছে। এখানে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ত্রাণগুলা
এই মোবাইলটা কার? মোবাইলটা হজরতের মনে হয়।
ভাবে এই প্যাকেজিং গুলা হচ্ছে এখানে আলহামদুলিল্লাহ। শুকনো খাবার। তো এই উদ্যোগে আপনিও আলহামদুলিল্লাহ সামিল হতে পারেন। মাহবুব, কি দেখো, কি দেখতেছো? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। বিভিন্ন ভাবেই আসতেছে। যে সেলিম ভাই কি প্যাকেট করতেছেন নাকি? প্যাকেটিং এর প্যাকেটিং এর কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। তো একটা কথা হচ্ছে, আপনি আপনার জায়গা থেকে এগিয়ে আসুন, আমি আমার জায়গা থেকে এগিয়ে আসি। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের উপকার করবে, এটাই স্বাভাবিক। যদি আপনারা কেউ আপনাদের আপনারা সাহায্য করতে চান, আপনারা ডিরেক্টলি চলেও যেতে পারেন। আবার যদি মনে করেন যে না, শিবপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদে পৌঁছিয়ে দিবেন, তাও আপনি পৌঁছাতে পারেন। মোট কথা হচ্ছে আমরা যেন নিবেদিত প্রাণ হতে পারি। একটু ধরো ফোনটা। আলহামদুলিল্লাহ, শিবপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদে এই মুহূর্তে প্যাকেজিং এর কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। আগামীকালকে ওলামায়ে কেরামের টিম ফেনীর উদ্দেশ্যে রওনা করবে। এখন অনেক জায়গা থেকে আলহামদুলিল্লাহ ত্রাণ আসতেছে, টাকা পয়সা আসতেছে। যদি আপনারা আর্থিক সহযোগিতা করতে চান, শিবপুর বাজার কেন্দ্রীয় মসজিদের ইমাম এবং খতিব মুক্তার ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ আসতে পারেন। ওইখানে এসে আপনারা ত্রাণও দিতে পারেন ইচ্ছা করলে, চাইলে আর্থিক সহযোগিতাও করতে পারেন। ওলামায়ে কেরামের টিমটা ইনশাল্লাহ আগামীকালকে ফেনীর উদ্দেশ্যে রওনা করবে। আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের জন্য কাজ করব, মানুষের উপকার করব। বন্যার্ত যারা আছে, যারা কষ্ট করছে, তাদের জন্য, তাদের পাশে দাঁড়াতে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। একটু ঘুরায় সবার দেখাও, একটু ঘুরায়, হ্যাঁ একটু বইলা দেন বিভিন্ন জায়গা থেকে। আলহামদুলিল্লাহ।
এদিকে।
এই এইদিকে ধরো, একটু বলে দেন, একটু বলে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বিভিন্ন এলাকা থেকে আসছে। আশরাফিয়া মাদ্রাসা থেকে মাওলানা আব্দুল হামিদ সাহেব, ওনার মাধ্যমে একত্রিশ হাজার সাতশো বত্রিশ টাকা আসছে। আমি সালিমুল্লাহ সেলিম, আমার এলাকার ছেলে পেলে আলহামদুলিল্লাহ জোয়ান যুবকরা অনেক চেষ্টা করেছে। আব্দুর রাজ্জাক, নাইম, নাহিদ, জুনাইদ, হ্যাঁ, আর অনেক ছেলেরা মাশাআল্লাহ অনেক চেষ্টা করেছে, আরাফাত সহ তাদের সমন্বয়ে মাশাআল্লাহ আমরা এখানে উনিশ হাজার নশো আশি টাকা পেয়েছি আলহামদুলিল্লাহ। মাওলানা আবু তাহের আট হাজার টাকা, মাওলানা মুক্তার হোসেন সাহেব এখানে বিয়াল্লিশ হাজার টাকা, মাওলানা নাসির ভাই এক হাজার টাকা, মাওলানা আতিক ভাই বাইশশো টাকা, মাওলানা মাহবুব ভাই নয় হাজার টাকা। ইনশাআল্লাহ আশা করি আর অনেকে যোগাযোগ করছে, টাকা আসবে ইনশাআল্লাহ। ওমান থেকে একজন পাঠাইছে দশ হাজার। ওমান থেকে এক ভাই দশ হাজার টাকা পাঠাইছে আলহামদুলিল্লাহ।
ওমান থেকেও এক বাই দশ হাজার টাকা পাঠাইছে। অর্থাৎ যে যেইভাবে পারতেছে সহযোগিতা করতেছে, আসুন আমরাও সহযোগিতা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মঞ্জুর করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।